আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স আজকে উপস্থিত হয়েছি 480 টি আরবি শব্দ ও তার বাংলা অর্থ নিয়ে কাজের ক্ষেত্রে আরবি ভাষা শেখাটা খুবই গুরুত্বপূর্ণ তাই খুব সহজে ও খুব দ্রুত আরবি ভাষায় কথা বলতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন আনা অর্থ আমি আরবিতে হবে আনা বাংলা অর্থ আমি কয়েস অর্থ ভালো আরবিতে হবে কয়েস বাংলা অর্থ ভালো এস অর্থ কি আরবিতে হবে এস বাংলা অর্থ কি মুশকিলা অর্থ সমস্যা আরবিতে হবে মুশকিলা ভালো অর্থ সমস্যা সবগুলো শব্দ আরও একবার শিখে নি আনা অর্থ আমি কয়েস অর্থ ভালো এস অর্থ কি মুশকিলা অর্থ সমস্যা হাদাস সাদিক অর্থ এটা বন্ধু আরবিতে হবে হাদেশ সাদিক বাল অর্থ এটা বন্ধু মুদির অর্থ বস আরবিতে হবে মুদির বাল অর্থ বস সিদি অর্থ সার আরবিতে হবে সিদি বাল অর্থ সার দাবেদ অর্থ অফিসার আরবিতে হবে দাবেদ বাল অর্থ অফিসার সবগুলো শব্দ আরও একবার শিখেনি সাদিক অর্থ এটা বন্ধু মুদির অর্থ বস সিদি অর্থ সার দাবে অর্থ অফিসার মিতা অর্থ কখন আরবিতা হবে মিতা বাল অর্থ কখন মাপনা অর্থ বিল্ডিং হবে মাপনা বাংলা অর্থ বিল্ডিং বাপ অর্থ দরজা আর হবে বাপ অর্থ দরজা দারিশা অর্থ জানালা আরবিটা হবে দারিশা বাল অর্থ জানালা সবগুলো শব্দ আরো এক শিখেনি মিতা অর্থ কখন মাবনা অর্থ বিল্ডিং বাপ অর্থ দরজা দারিশা অর্থ জানালা আলহিন হবে আলহীন অর্থ এখন গীত দাম অর্থ সামনে আরবিতে হবে গীত দাম অর্থ, অর্থ সামনে রো অর্থ যাওয়া আরবিতে হবে রো বাংলা অর্থ যাওয়া ইনতা অর্থ তুমি আরবিতে হবে ইনতা বাংলা অর্থ তুমি সবগুলো শব্দ আরও এক বেশি হেনি আলহীন অর্থ এখন গিদ্দাম অর্থ সামনে রো অর্থ যাওয়া ইনতা অর্থ তুমি গাচ্ছিল অর্থ ধুত করা আরবিতে হবে গাচ্ছিল বাংলো অর্থ ধুত করা মিয়া মিয়া অর্থ একশো একশো বা ভালোভাবে আরবিতে হবে মিয়া মিয়া বান অর্থ একশো একশো বা ভালোভাবে নুম অর্থ ঘুম আরবিতে হবে নুম অর্থ ঘুম অর্থ ঠিক আছে হবে ঠিক আছে সবগুলো শব্দ আরো একবার শিখেনি গড়া মিয়া মিয়া অর্থ একশো একশো বা ভালোভাবে নুম অর্থ ঘুম তাইয়ে ঠিক আছে হেলু অর্থ সুন্দর আরবিতে হবে হেলু ভালো অর্থ সুন্দর মো অর্থ সুন্দর না আরবিতে হবে মো হেলু অর্থ সুন্দর না মো আলহীন অর্থ এখন না আরবিতে হবে মো আলহীন ভালো অর্থ এখন না গিরগির অর্থ বেশি কথা বলা আরবিতে হবে গিরগির ভালো অর্থ বেশি কথা বলা সবগুলো শব্দ আরো একবার শিখে নেই হেলু অর্থ সুন্দর মু হেলু অর্থ সুন্দর না মু আলহীন অর্থ এখন না গির গির অর্থ বেশি কথা বলা অর্থ তুমি মাফি কয়েস অর্থ ভালো নেই আরবিধা হবে মাফি কয়েস বাংলার অর্থ ভালো নেই মুশকিলা অর্থ সমস্যা আরবিধা হবে মুশকিলা বাঙাল অর্থ সমস্যা ইর্জা অর্থ ফিরে আসা আরবিধা হবে ইর্জা ভালো অর্থ ফিরে আসা সব কোনো শব্দ আর একবার শিখেনি কয়েস অর্থ তুমি ভালো মাফি কয়েস অর্থ ভালো নেই মুশকিলা অর্থ সমস্যা অর্থ ফিরে আসা তা আল অর্থ আসা আর হবে তা আল ভালো অর্থ আসা রু অর্থ যাওয়া আরবিধা হবে রু ভালো অর্থ যাওয়া হিনি। অর্থ এখানে আরবিতে হবে হিনি বান অর্থ এখানে অর্থ ওইখানে হবে অর্থ ওইখানে সবগুলো শব্দ আরও একবার শিখেনি তাল অর্থ আশা রুহ অর্থ যাওয়া হিনি অর্থ এখানে হুনাক, অর্থ ওইখানে সুফ অর্থ দেখা আরবিতে হবে সুফ দেখা তাল অর্থ তাড়াতাড়ি আসো আরবিতে হবে তাল বাংলা অর্থ তাড়াতাড়ি আসো হ্যাঁ না অর্থ এখানে আরবিতে হবে হেনা বাংলা অর্থ এখানে ইজলিশ অর্থ বসা আরবিতে হবে ইজলিশ বাংলা অর্থ বসা সবগুলো শব্দ আরো একবার শিখেনি সুফ অর্থ দেখা তাল অর্থ তাড়াতাড়ি আসো হ্যাঁ না অর্থ এখানে ইজলিশ অর্থ বর্ষা মালুম অর্থ জানা আরবিতে হবে মালুম বান অর্থ জানা একদার অর্থ সম্ভব বা পাড়া আরবিতে হবে একদার বান অর্থ সম্ভব বা পাড়া আলিউম ইজেজা অর্থ আজ ছুটি আরবিতে হবে আলিউম ইজেজা বাল অর্থ আজ ছুটি মালানাবা হাক্কি অর্থ আমার আরবিতে হবে মালানাবা হাক্কি বান অর্থ আমার সবগুলো শব্দ আরও একবার শিখে নি মালুম অর্থ জানা ইকদার অর্থ সম্ভব বা পাড়া আলিউম ইজেজা অর্থ আজ ছুটি মালানা বা হাগ্গি অর্থ আমার লাকিন অর্থ কিন্তু আরবিতে হবে লাকিন বাল অর্থ কিন্তু ওয়া অর্থ এবং আরবিতে হবে ওয়া ভালো অর্থ এবং আও অর্থ অথবা আরবিতে হবে আও বান অর্থ অথবা লি অর্থ জন্য। আরবিতে হবে লি বান অর্থ জন্য। সবগুলো শব্দ আরো একবার অর্থ কিন্তু ওয়া অর্থ এবং আও অর্থ অথবা লি অর্থ জন্য সুগল অর্থ কাজ আরবিতে হবে সুগল বান অর্থ কাজ মজুদ অর্থ আছে আরবিতে হবে মজুদ বালা অর্থ আছে একদার অর্থ পারব আরবিধা হবে একদার বাংলা অর্থ পারব আনা ইকদার অর্থ আমি পারব আরবিধা হবে আনদার বালা অর্থ আমি পারব সবগুলো শব্দ আরও একবার নি সুগল অর্থ কাজ মজুদ অর্থ আছে একদার অর্থ পারব আনা ইকদার অর্থ আমি পারব সুরতা অর্থ পুলিশ আরবিতে হবে সুরতা বালা অর্থ পুলিশ এবি অর্থ চাওয়া আরবিধা হবে এবি এব অর্থ চাওয়া, অর্থ দরকার হবে শাই অর্থ কিছু আরবিতে হবে সাই ভালো অর্থ কিছু সবগুলো শব্দ আরো একবার শিখেনি সুরতা অর্থ পুলিশ এবি অর্থ চাওয়া আবগা অর্থ দরকার সাই, অর্থ কিছু শাহি অর্থ চা আরবিধা হবে শাহি বালর্থ অর্থ চা লাজেম অর্থ অবশ্যই আরবিধা হবে লাজেম ভালো অর্থ অবশ্যই আকিত অর্থ নিশ্চিত আরবিধা হবে আকিত ভালো অর্থ নিশ্চিত মুমকিন অর্থ সম্ভবত আরবিধা হবে মুমকিন বানো অর্থ সম্ভবত সবগুলো শব্দ আরও একবার শিখেনি শাহি অর্থ চা লাজেম অর্থ অবশ্যই আকিত অর্থ নিশ্চিত মুমকিন অর্থ সম্ভবত লেশ অর্থ কেন আরবিতে হবে লেশ ভালো অর্থ কেন অয়েন অর্থ কোথায় আরবিতে হবে অয়েন বালা অর্থ কোথায় হাদিয়া অর্থ বকশিস আরবিতে হবে হাদিয়া ভালো অর্থ বকশিস সুখ অর্থ বাজার আর হবে সুখ বাল অর্থ বাজার সবগুলো শব্দ আরও একবার শিখেনি লেশ, অর্থ কেন অয়েন অর্থ কোথায় হাদিয়া অর্থ বকশিস সুখ অর্থ বাজার আনাতাবান অর্থ আমি অসুস্থ আর হবে আনাতাবান বাল অর্থ অসুস্থ মাইকদার অর্থ পারব না আরবিতে হবে মাইক দার বাল অর্থ পারব না বখরা অর্থ আগামীকাল আরবিতে হবে বখরা বাল অর্থ আগামীকাল হাদা, অর্থ এটা নাও আরবিতে হবে শিলহাদা বাল অর্থ এটা নাও সবগুলো শব্দ আরও একবার শিখেনি আনাতান অর্থ আমি অসুস্থ দার, অর্থ পারব না বখরা অর্থ আগামীকাল হাদা, অর্থ এটা নাও